আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সুপ্রিয় দর্শক, আশুরার দিনে রোজা রাখলে অনেক ফজিলত, এটা তো আমরা জানি। আলহামদুলিল্লাহ যে পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ হবে বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসের মধ্যে বর্ণনা করেছেন এক হাজার একশত বাষট্টি নম্বর হাদিসে। তো এই দিনে এত ফজিলত, এই দিনে রোজা রাখার এত ফজিলত কেন হলো? মানে এই দিনে রোজা রাখার ফজিলত হলো যে এই দিনকে ঘিরে অনেক নবীদের বিভিন্ন ঘটনা বর্ণিত হয়েছে। বিশেষত এই দিনে হযরত মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের ঘটনাটি কোরআন শরীফের মধ্যেও আল্লাহ তাআলা উল্লেখ করেছেন এবং বিশুদ্ধ হাদিসে এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসা আলাইহি সালামের স্মৃতির দিনটি হলো এই দিন। মুসা আলাইহিস সালামকে এবং বনি ইসরাইলকে এই দিন নাজাত দিয়েছিলেন ফিরাউনের কবল থেকে। এই বিষয়টি হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ, হাদিস নম্বর এক হাজার একশত ত্রিশ। ঠিক তেমনিভাবে হাদিসটি বর্ণনা করেছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, লাম্মা কাদিমা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসলেন, ফারাআ আন্নাল ইয়াহুদা তাসুমু আশুরা, তিনি দেখলেন যে ইহুদিগণ আশুরার দিনে রোজা রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ফাকালা মা হাযা, এটি কি? কালু, তারা বলল, হাদা ইয়াউমুন সালিহুন নাজ্জাল্লাহু ফিহি মূসা ওয়া বানি ইসরাঈল মিন আদুবিহিম, এইটি এমন একটি ভালো দিন যেই দিন মুসা আলাইহিস সালামকে বনি ইসরাঈলকে তাদের শত্রু ফেরাউন থেকে নাজাত দিয়েছিলেন। এই দিন হলো সেই দিন। ফাসামাহু মুসা, মুসা এই দিন রোজা রেখেছিলেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পর বলেন, ফাকালা, তিনি বলেন, আনা আহাক্কু বি মুসা মিনকুম, আমি তো মুসা আলাইহিস সালামের ব্যাপারে তোমাদের চেয়েও বেশি অধিকার রাখি। ফাসামাহু আমারা বিসিয়ামিহি, এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখলেন এবং উম্মতদেরকেও রোজা রাখার নির্দেশ দিলেন। তাহলে বোঝা গেল এই দিনকে ঘিরে রয়েছে মুসা আলাইহিস সালামের শত্রুর কবল থেকে বাঁচার স্মৃতি। এই স্মৃতিটি আল্লাহ তাআলা কোরআনের মধ্যেও বর্ণনা করেছেন, যেমন ওয়াউহাইনা ইলা মুসা আন নাসরি বিইবাদি ইন্নাকুম মুত্তাবাউন ফাআরসালা ফিরআউনু ফিল মাদাইনি হাশিরিন। সূরা শুআরা এর তিপ্পান্ন নম্বর আয়াত থেকে চৌষট্টি নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা সেই ঘটনাটা বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ আওহাইনা ইলা মুসা আন নাসরি বিইবাদি ইন্নাকুম মুত্তাবাউন। ফেরাউন তো প্রথম থেকেই অত্যাচারী বাদশা ছিল। মুসা আলাইহিস সালামের জন্মের পূর্ব থেকেই মানুষের উপর অত্যাচার জুলুম করছিল। যখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কৌশলে ফেরাউনের ঘরেই বড় করে তুললেন। এরপর যখন মুসা আলাইহিস সালাম বড় হলেন, তখন মুসা আলাইহিস সালাম ফেরাউনকে দিনের দাওয়াত করলেন, দিনের দাওয়াত দিলেন, কিন্তু ফেরাউন তো সেই দাওয়াত গ্রহণ করলো না। পরবর্তীতে তিনি চিন্তা করলেন বনি ইসরাইলকে এই ফেরাউনের জুলুম থেকে এবং তার অত্যাচার থেকে কিভাবে বাঁচানো যায়। সেই হিসাবে আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী একদিন রাতে মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলকে ফেরাউনের কবল থেকে বাঁচানোর জন্য নিয়ে বের হয়ে গেলেন। যখন ফেরাউন সংবাদ পেল যে মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলকে নিয়ে চলে যাচ্ছেন। এরপর মুসা আলাইহিস সালাম যাচ্ছেন যাচ্ছেন, সামনে গিয়ে দেখলেন এবং বাহারে কালজুম, লোহিত সাগর। তো মুসা আলাইহিস সালাম যখন যাচ্ছেন তখন তার সাথীরা বললেন, ইয়া মুসা ইন্না লামুদরাকুন, ও মুসা আমাদের সামনে তো সমুদ্র, সুতরাং আমরা তো অবশ্যই ধরা খাবো। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার উপর অবিচল এবং আস্থা বিশ্বাসের কারণে তিনি বলেছিলেন, ইন্না মাইয়া রব্বি সায়াহদিন। কত বড় আস্থা আর বিশ্বাস থাকলে এই ধরনের কথা বলা যায়। পিছনে ফেরাউনের লস্কর, ফেরাউনের দল, আর সামনে সাগর, সামনে গেলে অবশ্যই ডুবে মরতে হবে, পিছনে গেলে ফেরাউনের কবল, ফেরাউনের কবলে পড়ে ফেরাউনের অত্যাচারের মধ্যে পড়তে হবে। এরপরেও তিনি নিজে অটল থেকে আল্লাহ তাআলার উপর আস্থা রেখে তিনি বলেছেন, ইন্না মাইয়া রব্বি সায়াহদিন। তারা বলে, হে মুসা ইন্না লামুদরাকুন, আমরা ধরা খাবো। মুসা আলাইহিস সালাম বলেন, কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের আমার সঙ্গে আছেন, আল্লাহ তাআলা পথ দেখাবেন, সুপথে পরিচালিত করবেন। এরপর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন, তুমি এই সমুদ্রের উপর তোমার লাঠি দিয়ে আঘাত করো। মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে আঘাত করলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আওহাইনা ইলা মুসা আন ইদরিব বিআসাকাল বাহর ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম ওয়া আজলাফনা থাম্মাল আখারিন। এরপর আল্লাহ তাআলা বলেন, হে মুসা, তুমি সমুদ্রের মধ্যে আঘাত করো। সমুদ্রে আঘাত করলেন। এরপর সমুদ্রের মধ্যে আল্লাহ তাআলা বারোটি রাস্তা করে দিলেন এবং বনি ইসরাইলের বারোটি দল বারোটি রাস্তায় তারা চলে গেলেন। এই যে দিন তারা ফেরাউনের কবল থেকে রক্ষা পেলেন, ওই দিন ছিল আশুরার দিন। ওই আশুরার দিনকে ঘিরে অনেক স্মৃতি রয়েছে। এজন্য এই আশুরার দিনে যদি কেউ রোজা রাখে তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে তার পূর্ণ এক বছরের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ। সুতরাং আমরা চেষ্টা করব এই দিনে রোজা রাখার। তো এই দিন নবী মুসা এবং অন্যান্য নবীদের স্মৃতির দিন হিসেবে এই দিন রোজা রাখতে হয়। কিন্তু পরবর্তীতে আরেকটি ঘটনাও এই দিনে ঘটে গেছে, যেমন কারবালার ঘটনা। ইয়াজিদের বাহিনীর কাছে হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু এই দিনেই শাহাদত বরণ করেছেন। তো সেই দিনটাই স্মরণীয় পূর্ব থেকেই, আর পরবর্তীতে এই ঘটনা ঘটার কারণে আরও স্মরণীয় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু ভুল ক্রমে অনেক মানুষ বিভিন্ন তাজিয়া বা দুঃখের মিছিলগুলো এই দিনে বের করে থাকেন। এগুলা শরীয়তের মধ্যে নেই, এগুলা কাম্য নয়। বরং এই দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ হিসেবে এই দিন আমরা রোজা রাখবো। আমরা চেষ্টা করবো আশুরার দিনে রোজা রাখার। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।